হ্যালো আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি যে কীভাবে ডিবি বানায়। তো এই জায়গায় আপনাদের দেখা যাচ্ছে যে উপরে দেখেন ডিলেট অপশন আছে, ডিলেট অপশন টাচ করার পরে ওকে দেওয়া দেবেন। তো ওকে দেওয়ার পরে লাস্টে দেওয়া দেখেন কী করে, ওকে দেওয়ার পরে লেখাটা যাবো, যাওয়ার পরে তো একটু ওদিকে টান দিয়ে টান দিয়ে দেখবেন যে অনেক অপশন আছে। তো যে ব্যাকগ্রাউন্ড যেটা লাগে, তো আমরা সাদা কালার নেব। তো সাদা কালার টাচ করার পরে ওকে দেওয়া দেবো। তো সাদা কালার চলে এসেছে। তো যাই হোক, আমরা এখন বর্তমানে সাদা কালার আসার পরে এখানে অনেক অনেক ডিজাইন আছে, যাদের যে ডিজাইনটা লাগবো তো ওরা ওই ডিজাইনটা নেবেন। এখানে একটা মাঝখানে তীরের মতো একটা অপশন আছে, ওই অপশনটা টাচ করবো। করার পরে আমরা এখানে ওই যে মাঝখানে যে একটা অপশন আছে ওটা টাচ করবো। করার পরে উপরে গোল অপশন যেটা আছে ওটা টাচ করবো। করার পরে এখান থেকে আমরা একটু উপরেটা উপরে উঠাবো, ওঠার পরে এটা জিরো করে দেবো। করে দেওয়ার পরে একটু উপরে উঠাবো, ওঠার পরে এটা হালকা বাড়িয়ে নেব। এতটুকু বাড়িয়ে নেওয়া বাড়িয়ে নেওয়ার পরে তো আমরা এখানে ফুল করে দিলাম। ফুল করে দেওয়ার পরে এখানে ওকে দেওয়া দেবো। তো এটা ওকে দেওয়া দিলাম। ওকে দেওয়া দেওয়ার পর আমরা একটু স্কিপ করা একটু ওই যে লেখাগুলারে একটু আমরা বাম দিয়ে টান দেবো। তো টান দিয়ে হালকা টানতে টানতে দেখবেন যে আমরা এখানে দেখতেছি যে কি একটা অপশন হচ্ছে দুই দাগ, ঠিক আছে? তো ওখানে টাচ করব। তো ওখানে টাচ করার পরে তো এটা একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পরে ওকে দেওয়া দেবো। ওকে দেওয়া দেওয়ার পরে তো এখানে ওকে দিয়ে দেবো। ওকে দিয়ে এখানে ওকে দেওয়ার পরে এটা এটা মাঝখান বরাবর নিতে হবে। তো নেওয়ার জন্য আমরা এখানে কী করবো, যে চারটা অপশন আছে ওখানে টাচ করবো। করার পরে দুটো মাঝখানে দুটো অপশনে দুই টিপ দেওয়া দেবো। দেওয়ার পরে এটা লাস্টে ওকে দেওয়া দেবো। ওকে দেওয়ার পরে উপরে একদম থ্রি ডটের নিচে থেকে এখানে একটা অপশন আছে ওটা টাচ করবো। তো ওটা টাচ করার পরে এটা লক করে দেবো যাতে এটা না লড়ে। তো লক করে দেওয়ার পর আবার ওখানে টাচ করবো। টাচ করার পরে দেওয়া আমরা একটু ডান দিয়ে টান দেবো। ডান দিয়ে টান দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনারা একটা একটু টিপ দিবেন। একটা টিপ দেওয়ার পরে দেখবেন যে হ্যাঁ এখানে একটা অপশন আছে গ্যালারি, ঠিক আছে? তো গ্যালারি অপশনটা টাচ করবো স্টারের পাশে। গ্যালারি অপশনটা টাচ করার পরে আমরা এখানে আমাদের এখানে অনেক গ্যালারিতে অনেক ফটো আছে, তো সব ফটো শো করছে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ফটো ক্লিক করে দেবো। তো এই ফটোটা আমাদের পছন্দ হলো, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যে গোল একটা যে চিহ্নটা আছে ওটা টাচ করবো। তো ওখানে টাচ করার পরে এখান থেকে আমরা গোল করে নেবো, আমাদের সাইজ মতো করে নেবো। তো যাই হোক হ্যালো গাইস, আমরা সাইজ মতো করে নিলাম। নেওয়ার পরে তো আমরা এখানে ওকে দেওয়া দেবো। তো এখানে ওকে দেওয়া দেওয়ার পরে আমরা এটা একটু এতে টান দেবো, হালকা টান দেওয়ার পরে মাঝখানে বড় বান বানার পরে একটু বড় করে নেবো টান দেওয়া। তো টানা বড় করার পরে এখানে আবার লক অপশনে টাচ করবো, উপরে থ্রি ডটের নিচে ওটা টাচ করার পরে তো আমরা এটা লক করে দেবো। লক করে এটা নিচে নামায় দেবো। নিচে নিচে নামায় দেওয়ার পরে লক করবো। লক করার পর আবার আগে যাই টাচ করবো। টাচ করে এটা এখানে বসাবো। তো বসানোর পরে আমরা একটু আবার টাচ করবো ওই জায়গায়, এটায় টাচ করার পরে এটা অপশনটা খুলবো। খোলার পরে এখানে আবার হ্যাঁ ডিবির উপরে একটা টাচ করবো। টাচ করার পরে টাচ করবে আমাদের মাঝে একটা অপশন আসবো, এই অপশনটা আসবো। আসার পর আমরা একটু ওদের টান দেবো। টান দেওয়ার পরে এখানে তো আমরা একটু দিয়ে টান দেবো, টান দেওয়ার পরে দেখেন দেখেন গোল একটা অপশন আছে, ওটা টাচ করবো। টাচ করার পরে এটা ওকে টিক চিহ্নটা পূরণ করবো। চালু করে দেওয়ার পরে আমরা তো চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে তো আমরা এখানে দেখবেন বিভিন্ন রকমের কালার আছে। এটাকে আমরা একটু দাগটা টেনে দেবো। টেনে দেওয়ার কারণে হ্যাঁ দাগটা একটু গাঢ় হবো, সাইডের কালারটা গাঢ় হওয়ার পর আমরা দেখেন অনেক অনেক কালার আছে, যাদের যে কালারটা পছন্দ তো আমরা ওই কালারটা টাচ করে টাচ করে দেখবো কোন কোন কালারটা পছন্দ। তো দেখো আমাদের পিকটা কিন্তু সবুজ, তো আমরা এখন বর্তমানে সবুজ কালারটা বেছে নেব। তো সবুজ কালারটা বেছে নেওয়ার আপনাদেরকে দেখা দিচ্ছি যে অনেক কালার আছে, যে কালারটা যে পিকের সাথে মানায় তো ওই কালারটা ওই পিকের সাথে মানায় টাচ করবেন। টাচ করার পরে সব পিক দেখবেন যে কোন কালারটা ভালো লাগে আপনার কাছে। তো আমার কাছে এখন বর্তমানে পিকটা কিন্তু সবুজ, তো সবুজ যেন আমরা পিকটা সবুজ যেন, তো আমরা তার জন্য সবুজ কালার বেছে নেব। তো আমরা সবুজ কালার বেছে নেওয়ার পরে তো আমরা এখানে উপরে যে অপশনটা আছে ওইটা টাচ করে এটা লক করে দেবো। ফ্রেমটা লক করে দেওয়ার পরে তো আমরা একটু স্কিপ করা যে হ্যাঁ মানে এ একটা অপশন আছে এ, তো এই অপশনটার ভিতরে আমরা একটা ক্লিক করব। তো এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা কলম আসছে, কলমের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সবগুলো লেখা কেটে দেবো। তো লেখ কেটে দেওয়ার পরে তো আমরা এখানে লিখবো যে কি আমার চ্যানেল আমার গর্ব। তো যাই হোক আমরা লিখে নিই আমার চ্যানেল আমার গর্ব। তো যাই হোক আমরা লিখে নিলাম আমার চ্যানেল আমার গর্ব। তো যাই হোক এখানে ওকে টাচ করবো। টাচ করার পরে একটু সোজা করে মাঝখানে বরাবর আনবো। আনার পরে তো এখানে আমরা একটু ডান দিয়ে টান দেবো, বাম দিয়ে টান দেবো। টান দেওয়ার পরে তো আমরা এখানে দেখবো যে কালার, তো কালার অপশনে ক্লিক করবো, যে একটা হুম চার কোনা একটা অপশন আছে ওইটা টাচ করবো। তো টাচ করা দেওয়ার পরে আমরা এখানে কালার অনেক কালার আছে, যার যে কালার পছন্দ ওই কালারটা বেছে নেবেন। তো আমরা এখানে কালো কালারটা বেছে নেব। তো যাই হোক তার জন্য আমরা আগে সব কালারটা চেক করে দেখবো যে কোন কোন কালার এটার সাথে ম্যাচিং খায়। তো আমরা এখানে দেখতেছি যে মাঝখানে কালারটা কালো রাখছি, তো তার জন্য আমরা এখানে কালো কালারটাই কি বেছে নেব। তো যাই হোক কালো কালারটা বেছে নিলাম। বেছে নেওয়ার পরে আমরা এখানে কী করবো, ওকে দেওয়া দেবো। ওকে দেওয়া দেওয়ার পর আমরা একটু বাম দিয়ে টান দেবো। টান দেওয়ার পরে এখানে একটু দেওয়ার পরে এখানে একটা গোল একটা অপশন আছে, ওই অপশন টাচ করবো। টাচ করে এটা অপশনটা ওকে করে দেবো। দেওয়ার পর একটু উপরে নেবো। নেওয়ার পরে এখান থেকে আমাদের জানতে ডিবিটা সবুজ, তাই আমরা সবুজ কালারটা বেছে নেব। তো যাই হোক আমরা সবুজ কালারটা বেছে নিলাম। বেছে নেওয়ার পরে ওকে দিয়ে দেবো। তো যাই হোক তো আমরা এখানে সবুজ কালারটা বেছে নেওয়ার পরে আমরা ওকে দিয়ে দেবো, ঠিক আছে। তো ওকে দিয়ে দিয়ে একটু দাগটা বেরিয়ে নিই। হুম বেরিয়ে নেওয়ার পরে যে আমাদের লেখাটা একটু স্পষ্ট দেখা যাবে, তো ওকে দিয়ে দিলাম। তো দেওয়া দেওয়ার পরে আমরা একটু হুম ডান দিয়ে টান দেবো। ডান দিয়ে টান দিয়ে দেওয়ার পরে তো আমরা এখানে দেখবো যে একটা অপশন আছে এ বি, তো ওখানে টাচ করে টাচ করে যার যে কালার ইচ্ছে তার ওই কালার ডিজাইন নাম নিয়ে নেব। তো ওখানে আমরা দেখি আমাদের কাছে কী কালারটা ভালো লাগে। তো আমাদের কাছে অনেক কালার দেখলাম। তো দেখার পরে আমরা কি তো আমরা এখন বর্তমানে এই কালারটা বেছে নিলাম। তো নেওয়ার পরে আমরা ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু মাঝখানে আমরা একটু টেনে আমরা লেখাটা আর একটু এদিকে আনবো। আনার পরে আমরা একটু ওই লেখাটা একটু আমরা নিচে যে লেখাগুলো আছে ওগুলো আমরা একটু বাম দিয়ে টান দেবো। তো টান দেওয়ার পরে এখানে দেখতেছি আমরা অপশন আছে, একটা দেখেছি মাঝখানে অপশন আছে। তো আমরা ওটা এখন মাঝখানে বড় তা করে নিয়েছি, তো মাঝখানে অপশনটা করা লাগতো না। তো তার জন্য আমরা একটু দিয়ে টান দেবো। টান দেওয়ার পরে আমরা দেখেছি এখানে গোল একটা একটা অপশন আছে, ওটা টাচ করে এটা একটু দাগটা বেরিয়ে নেবো। তো বেরিয়ে নেওয়ার পরে এটা গোল হইতেছে, যাতে যেরকম সাইজ তার ওইরকম সাইজ মতো করে নেবে নিজের মতো। তো করার পর আমরা এটারে একটু উপরে দিকে উঠাইয়া দাগ বরাবর করা করবো। করার পরে তো আমরা এটা কী করবো, ওকে দেওয়া দেবো। তো আমাদের দাগ বরাবর করা হয়ে গেছে, তো আমরা ওকে দেওয়া দিয়েছি। ওকে দেওয়া দেওয়ার পর আমরা একটু এটা ডান দিয়ে টান দিলাম। ডান দিয়ে টান দেওয়ার পরে এটারে তো আরেক ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আবার টাচ করে এটা লক করে দিলাম। লক করে দেওয়ার পরে এটার আবারই আগের অপশানে টাচ করলাম। তো যাই হোক, আমরা এখন বর্তমানে দেখতেছি যে এর উপরে বর্তমানে আমাদের হ্যাঁ টাচ করা আছে। তো এর উপরে টাচ করা থাকার জন্য তো আমরা এখানে একটা দেখতেছি কলমের মতো একটা অপশন আছে, ঠিক আছে। তো আমরা কলম অপশনটা আমরা একটা টাচ করবো। টাচ করবো যে লেখাটার ভিতর কেটে দেবো। তো কেটে দেওয়ার পরে আমরা এখানে লিখবো যে কি ইমো টিম ডায়মন্ড সেলার। তো যাই হোক, আমরা এখানে লিখে দিলাম ইমো টিম ডায়মন্ড সেলার। তো লেখার পর আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এটা মাঝখানে বরাবর এনে নিচে নামাবো। নিচে নামানোর পরে এটা সাইজ মতো করার পরে এটা বাম দিকে একটু টান দেবো, লেখা হলো কালারে টাচ করবো। টাচ করার পরে একটু কালো করে এটা নিয়ে আমি এখানে কালো করে দেবো। দেওয়ার পরে আমরা আবার ওকে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা একটু ওইদিকে টান দেবো। টান দেওয়ার পরে ডান দিকে টান দিয়ে ওকে গোলাপ টাচ করবো। টাচ করে ঠিক চিহ্ন পূরণ করবো। করার পরে আমরা আবার একটু এখানে টান দেওয়া এরপর কী করবো, সবুজ অপশনটা ক্লিক করবো। তো আমরা সবুজ কালারটা খুঁজে নিয়ে সবুজ অপশনটা ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা একটু দাগটা একটু বাড়িয়ে কমায় নিলাম। তো নেওয়ার পরে তো আমরা ওকে দেওয়া দেবো। তো যাই হোক, ওকে দেওয়া দিলাম। ওকে দেওয়া দেওয়ার পরে আমরা একটু এখানে দেখতেছি যে এর মতো একটা অপশন আছে। তো এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা যে যে কালারটা পছন্দ তো আমরা ওই কালারটা আবারও কি বেছে নেব। তো লেখাটা আমরা ওকে দেওয়া দিলাম। তো ওকে দেওয়া দেওয়ার পরে আমরা কী করবো, এটা লেখাটা বাঁকা তার আছে ওটা সোজা করবো। তো সোজা করার পরে আমরা একটু এগুলো কী করবো, বাম দিকে টান দিব। তো নিচেগুলো আমরা একটু বাম দিকে টান দেওয়ার পরে এখানে দেখতেছি গোল মতো একটা অপশন আছে, ওই গোল অপশন টাচ করবো। করার পরে তো দাগটা একটু আমরা সোজা নিচে উপরে নিচে টান নিয়ে দেখবো। তো দেওয়ার পর আমাদের সাইজ মতো করে নেবো। নেওয়ার পরে আমরা কী করবো, আমরা হুম একটু উপরে দিয়ে টাইনে এটা সোজা করে নেবো। তো নেওয়ার পরে আমরা আবার ওই যে প্লাস অপশন টাচ করবো। টাচ করার পরে তো আমরা কলম টাচ করবো। করার পরে এই লেখাটা আবার কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে বর্তমানে আমি আমার নাম দেওয়া দিলাম। তো নাম দিলাম যে আর এইচ রাহিম লিখবো। তো আমরা আর এইচ দিলাম। দেওয়ার পরে আমরা এখানে লিখবো কি রাহিম। তো যাই হোক, তো আমরা আর এ এইচ I am, তো রাহিম রাহিম দেওয়ার পরে তো আমরা কী করবো, এখন ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পরে আমরা এটা করবো, হালকা মান নিচে দিয়ে টাইনে এনে মাঝখানে বড় এনে এটা ঘুরাইয়া সোজা করে নেবো। তো নেওয়ার পরে আমরা আবার কী করব, একটু দিয়ে টান দিয়ে একটু কী করবো, কালার অপশনটা টাচ করবো। করার পরে এটা কী করবো, আমরা কালো করে দেবো। তো আমরা কালো করে দিলাম। তো করে দেওয়ার পরে ওকে দেওয়া দিলাম। তো ওকে দেওয়া দেওয়ার পরে তো আমরা একটু দিয়ে টান দেবো। টান দেওয়ার পরে যে মাঝখানে যে অপশনটা আছে গোল, ওই যে গোল অপশনটা আছে গোল করার পরে ওকে দিয়ে এখানে ওকে টিক চিহ্ন চালু করলাম। করার পরে একটু উপরে নেওয়ার পরে আমরা এটারে আবারও সবুজ করে দেবো। তো যাই হোক, আমরা এখানে বর্তমানে সবুজ করে সবুজ কালারে টাচ করলাম। টাচ করার পরে আমরা এখানে
তো আমরা এখন কী করবো, দাগটা একটু হালকা করে উপরে নিচে টেনে নেব। তো যাই হোক, আমরা দাগটা এখন উপরে নিচে করে টেনে নিলাম। নেওয়ার পরে আমরা উপরে লেখাটা একটু সোজা করে নিলাম। তো উপরে লেখাটা সোজা করার জন্য আমরা একটু ঘুরাইয়া একটু সোজা করে নিলাম। নেওয়ার পরে আমরা বরাবর করে বসাবো। তো বরাবর করে বসানো হয়ে গেলে আমগো তো আমরা একটু দেখবো যে দাগটা একটু উপরে নিচে করে আমাদের কালার কীরকম হয়েছে। তো আমাদের কালার মতো আমরা দেখবো যে বেশি কম হয়েছে কিনা। তো হওয়ার পরে ওকে দেওয়া দেবো। ওকে দেওয়া দেওয়ার পরে আমরা কী করবো, আবারও একটু এগুলো একটু ডান দিয়ে টান দেওয়া টান দেওয়ার পরে দেখবো কালার। তো লেখার কালারগুলো আমরা দেখবো অনেক কালার আছে। তো আমি ডিজাইন মতো আমাদের যে ডিজাইনটা পছন্দ আমরা ওই ডিজাইনটা টাচ করার পরে ওকে দেওয়া দেবো। ওকে দেওয়া দেওয়ার পরে আমরা একটু পরে লেখা টাচ করবো। টাচ করার পরে আমরা একটু মাঝখান বরাবর আনবো। তো যাই হোক, মাঝখান বরাবর আনার আগে আমরা কী করবো, যে লেখা এই অপশন টাচ করার পরে আমরা মাঝখান বরাবর আনলাম। আনার পরে আমরা আবারও একটু সোজা করে নিলাম। তো সোজা করে নেওয়ার পরে আমরা লেখাগুলো একটু বাম দিয়ে টান দেবো। টান দেওয়ার পরে আমরা কী করবো, আবার ওই যে এই অপশনটা আছে গোল করা, ওই অপশনটা টাচ করবো। করার পরে এটা আমরা মন মতো হালকা গোল করে নেব। তো নেওয়ার পরে আমরা আবারও কী করবো, আমাদের মন মতো করে নেওয়ার পরে আমরা ওকে দিয়ে দেবো। তো ওকে দেওয়ার আগে আমরা একটা দেখে বরাবর করলাম। বরাবর করার পরে ওকে দিয়ে দিলাম। ওকে দিয়ে দেওয়ার পরে তো আমাদের সেম টু সেমভাবে নেমটা আবার টাচ করার পরে এটা কী করবো, কপি করবো। কপি করা হয়ে গেলে আমগো তো আমরা এটা একটু নিচে দিয়ে টাইনে এনে আবার এটারে একটু এখানে আইনা আবার একটু ঘুরাই নেব। তো যাই হোক, আমরা ঘুরে নেওয়ার জন্য তো আমরা একটু ঘুরে নিলাম। তো নেওয়ার পর আমরা সাইজ মতো করে বসায় দিলাম। তো যাই হোক, বসায় দিলাম। বসায় দেওয়ার পরে সোজা করে তো সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে আমরা কী করবো, উপরে শেয়ার অপশন টাচ করবো। করার পরে এখানে সেভ অপশন আছে, সেভ অপশনটা ক্লিক করা আমরা পিকটা সেভ করে নেব। তো যাই হোক, আমাদের পিকটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে যাওয়ার পরে গ্যালারিতে যায়, গ্যালারি থেকে ফটোটা যে কোনো ইচ্ছেতে এখানে ওখানে শেয়ার করে দিতে পারবো আমরা। তো আমাদের ইমো, মেসেঞ্জার, ফেসবুক অনেক কিছু, তো ওখানে যে কোনো একটা অপশন শেয়ার করে দিতে পারবো।